সাবজেক্টটা হচ্ছে আমরা যারা এনজিও চালাই বা যারা আমরা বিশেষ করে যারা আমরা এনজিও চালাই, এনজিওগুলো তো মেনলি তিনটে অ্যাক্টে রেজিস্ট্রেশন হয়, সেইটার একটু ম্যারিট এবং ডিম্যারিট এই বিষয়গুলো নিয়ে একটু আমাদের জানার দরকার আছে। ম্যারিট ডিম্যারিট বলতে ভালো মন্দের দিকগুলো, তার কোনটা ভালো কোনটা খারাপ, এদের মধ্যে বেসিক কী কী ফারাক আছে, মানে ডিফারেন্স কী কী আছে, আর ডকুমেন্টেশন কী লাগে, এইগুলো নিয়ে সংক্ষিপ্ত আকারে মোটামুটি একটু আলোচনা করার বিষয় নিয়েই আজকে কিন্তু চলে এলাম আপনাদের সামনাসামনি। তো বিষয়টা হচ্ছে এনজিওগুলো যে রেজিস্ট্রেশন হয়, এই এনজিওগুলো রেজিস্ট্রেশন নর্মালি কিন্তু তিনটে অ্যাক্টেই হয়। একটা হচ্ছে ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্টে হয়, আঠারোশো বিরাশি সালের ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্ট। আর একটা হয় আপনার সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে হয়, আঠারোশো ষাট সালে যেটা সেন্ট্রাল আইন, সেই তার অনুকরণে ওয়েস্ট বেঙ্গল সোসাইটি অ্যাক্ট, যেটা উনিশশো X X V I nineteen sixty one act বলা হয়। এছাড়া আসাম গভর্নমেন্টের আন্ডারে নাইনটিন সিক্সটি অ্যাক্ট বলা হচ্ছে। বিভিন্ন স্টেটের সিক্সটি কিংবা সিক্সটি ওয়ান অ্যাক্টেই কিন্তু হয়, যেটা সেন্ট্রাল আইন আঠারোশো ষাট সালের যে আইন সেটা অনুকরণই করা হয়। আর আরেকটা আছে, সেটা হচ্ছে সেকশান এইট কোম্পানি রেজিস্ট্রেশন অ্যাক্টে। এই তিনটে যে অ্যাক্ট, এই তিনটে অ্যাক্টের হচ্ছে বেসিক ফেরাকটা একটু জানার দরকার আছে। বেসিক ফেরাক কী আছে না, প্রথম কথা বলি যে সোসাইটি অ্যাক্টে যদি আপনি রেজিস্ট্রেশন করেন, আপনার তিনজন মিনিমাম, সরি মিনিমাম হচ্ছে সাতজন গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি মেম্বার লাগবে, মিনিমাম সাতজন। আর সেকশান এইট কোম্পানি অ্যাক্টে যদি আপনি রেজিস্ট্রেশন করেন, যেটা উনিশশো ছাপান্ন সালে কোম্পানি অ্যাক্টে বলা হয়, এখন অ্যামেন্ডমেন্ট করে এটা দু হাজার তেরো সালে সেকশান এইটটা এসছে, কোম্পানি অ্যাক্ট দু হাজার তেরো সালে যেটা অ্যামেন্ডমেন্ট বিল এসেছিলো, সেই বিল অনুযায়ী কিন্তু সেকশান এইট হয়েছে। তার আগে কিন্তু সেকশান টোয়েন্টি ফাইভ ছিল, তো ছাপান্ন সালের পরেই, পরে ওই দু হাজার তেরো সালে যেটা বললাম অ্যামেন্ডমেন্ট বিল আসার পরে ওটা সেকশান এইট হয়ে গেছে। এখানে ডিরেক্টর লাগে হচ্ছে দুজন লাগে। আর ট্রাস্ট অ্যাক্টে, ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্ট যেটা, সেই ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্ট অনুসারে যদি করেন, সেখানে কিন্তু আপনার মেম্বার লাগবে হচ্ছে মিনিমাম তিনজন লাগবে। তবে দুজন মিলেও কিন্তু ট্রাস্ট রেজিস্ট্রেশন করা যায়। তাহলে ট্রাস্টি যে রেজিস্ট্রেশন যদি করেন, তাহলে ফার্স্ট পার্টি হিসেবে ফাউন্ডার বা সেটেলার একজনকে রাখলেন, সেকেন্ড পার্টি হিসেবে অ্যান্ড বলে ওখানে সেকেন্ড পার্টি হিসেবে আপনার নামটা আবার ঘুরে চলে আসবে। ঘুরে এসে আর একটা ট্রাস্টি মেম্বার নিয়ে আপনি তিনজনকে করে কিন্তু ট্রাস্ট রেজিস্ট্রেশন করা যায়। তবে সেই পদ্ধতিটা একেবারে ঠিক নয়। তো আলাদা করে তিনজন নিয়ে হচ্ছে ট্রাস্ট রেজিস্ট্রেশন করাটা ভালো, এই হচ্ছে বিষয়। তার মানে কি হলো বিষয়টা? বিষয়টা হচ্ছে যদি আপনি সেকশান এইট কোম্পানি অ্যাক্টে করেন, তাহলে আপনার হচ্ছে দুজন ডিরেক্টর মিলে আপনার এনজিও রেজিস্ট্রেশন হয়ে যাবে। যদি ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্টে করেন, তাহলে মিনিমাম তিনজন হচ্ছে ট্রাস্টি মেম্বার লাগছে। আর যদি আপনি সোসাইটি অ্যাক্টে করেন তাহলে আপনার লাগবে মিনিমাম সাতজন গভর্নিং বডি মেম্বার লাগবে। সোসাইটি অ্যাক্টে করলে তাদের পোস্ট কী হবে? সোসাইটি অ্যাক্টে যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাদের পোস্ট হবে একজন সেক্রেটারি হবে, একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হবে, একজন প্রেসিডেন্ট হবে, একজন ভাইস প্রেসিডেন্ট হবে, একজন হচ্ছে ট্রেজারার হবে, আর হচ্ছে দুজন এক্সিকিউটিভ বডি মেম্বার হবে। এই নিয়ে মিনিমাম সাতজন কমিটি মেম্বার নিয়ে আপনি হচ্ছে সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন করতে পারেন। আর ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্টে করলে সবাই কিন্তু ট্রাস্টি মেম্বার, এবং আলাদা করে যদি আপনি পোস্ট দেন তাহলে যিনি মেন উদ্যোক্তা ওকে বলা হচ্ছে ফাউন্ডার কিংবা সেটেলার, এবং তাকে আলাদা করে কোনো পোস্ট আপনি দিতে পারেন। আর অন্যান্য দুজন ট্রাস্টি মেম্বার, তারাও ট্রাস্টি মেম্বার, তাদের আপনি পোস্ট দিতে পারেন। যদি মনে করেন যিনি ফাউন্ডার বা সেটেলার ওনাকে চেয়ারম্যান করলেন, তাহলে একজনকে সেক্রেটারি আরেকজনকে প্রেসিডেন্ট করতে পারেন, বা অন্যভাবে করতে পারেন, একজনকে ট্রেজারার করতে পারেন, একজনকে প্রেসিডেন্ট, আর যিনি ফাউন্ডার ওনাকে সেক্রেটারি করে দিলেন। মোটামুটি পোস্ট আপনি তিনটে দিতে পারেন, সবাই কিন্তু ট্রাস্টি মেম্বার এখানে। তো এই হচ্ছে বিষয়। এখানে নিয়মকানুনগুলো কি আছে না, নিয়মকানুন হচ্ছে অ্যাকচুয়ালি তার আগে আমি বলি, এই যে এনজিওগুলো হয়, এনজিওগুলো কত টাইপের হয়, মানে এক তো তিন রকম আছে, যেটা বলে দিলাম আপনারাও জানেন। সেটা হচ্ছে তার টাইপটা কী ধরনের হয়, টাইপটা মেনলি মিউট করে রাখুন তাহলে সুবিধা হবে, অসুবিধা কারণ পরে যে কোশ্চেন যখন করবেন, ঠিক আছে আমি বলে নিই, তারপর যদি কোশ্চেন থাকে কোশ্চেন অবশ্যই করবেন। আর একজন কিন্তু এ হয়ে মানে সাউন্ড এখানে ডিস্টার্ব হচ্ছে, প্রদীপ কুমার, প্রদীপবাবু ইয়ে করে দেন, মিউট করে দেন। আচ্ছা, বিষয়টা হচ্ছে, হ্যাঁ যেটা বললাম, এখানে তিন টাইপের মেনলি হয় এনজিওগুলো। একটা হয় রিলিজিয়াস হয়, একটা হচ্ছে চ্যারিটেবল হয়, আর একটা হয় রিলিজিয়াস কাম চ্যারিটেবল। মানে তিন টাইপের কিন্তু আপনার এনজিও হয়। তাহলে কি বললাম, একটা চ্যারিটেবল, পিওরলি চ্যারিটেবল, যেমন এক্সাম্পল দিলে কি হবে, এক্সাম্পল দিলে যেমন purely charitable P M care, P M care যেটা করোনা পিরিয়ডে যেটা লঞ্চ হয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সেটা কিন্তু পিওরলি হচ্ছে চ্যারিটেবল। আপনি যদি বলেন তাহলে রিলিজিয়াস কোনটা হবে, রিলিজিয়াস রিলিজিয়াস হচ্ছে যে ধর্মীয় যে ট্রাস্টগুলো আছে, বিভিন্ন মন্দির মসজিদের যে ট্রাস্টগুলো আছে, সেটা হচ্ছে রিলিজিয়াস ট্রাস্ট হবে। আবার কিছু কিছু ট্রাস্ট আছে দেখবেন সেটা বা এনজিও আছে রিলিজিয়াস কাম চ্যারিটেবল, যেমন ধরুন ইসকন। ইসকন কি আছে, ইসকন কিন্তু রিলিজিয়াস কাম চ্যারিটেবল হচ্ছে ট্রাস্ট আছে। তো এইভাবে আমি উদাহরণ দিয়ে আপনাদের বুঝালাম। তো সেটা হচ্ছে আপনি যখন ট্রাস্টটা গঠন করছেন সেখানে কিন্তু আপনাকে ডিক্লারেশন করতে হচ্ছে যে কী টাইপের আপনি অবজেক্টিভ নিয়ে কাজ করবেন। তো এই হচ্ছে বিষয়গুলো আছে। এইবারে আমি আসি, নেক্সট আসি হচ্ছে ডকুমেন্টেশান। কার কি ডকুমেন্টেশান লাগে। আপনি যদি সোসাইটি অ্যাক্টে যদি আপনি রেজিস্ট্রেশন করেন, সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন করলে আপনার কি লাগবে না, যারা হচ্ছে সোসাইটি মেম্বার মানে গভর্নিং বডি মেম্বার থাকবে তাদের প্রত্যেকেরই কিন্তু ফটো আইডি প্রুফ লাগবে। আমি আগে যা নিয়মকানুন ছিল সেটা বাদ দেন, লেটেস্ট যা নিয়মকানুন আছে সেই অনুযায়ী আমি বলছি। আপনার লাগবে যারা আপনার সোসাইটি যারা মেম্বার, মানে যারা সোসাইটি গভর্নিং বডি মেম্বার বা এক্সিকিউটিভ বডি মেম্বার আছে, প্রত্যেকেরই কিন্তু আইডি প্রুফ লাগবে, আর লাগবে পাসপোর্ট ফটো লাগবে। আর কি লাগবে না, আর লাগবে হচ্ছে প্রত্যেকেরই নাম, পূর্ণ ঠিকানা এবং অকুপেশান, মানে কে কী করে, এটা নিয়ে বাইলোজ তৈরি হবে। বাইলোজ তৈরি হবে, যে বাইলোজের মধ্যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে আপনার রেগুলেশন আর একটা হচ্ছে মেমোরেন্ডাম। তো মেমোরেন্ডামের মধ্যে কি কি থাকবে? মেমোরেন্ডামে থাকবে সোসাইটির নাম, সোসাইটির ঠিকানা, সোসাইটির নাম থাকলো, সোসাইটির ঠিকানা থাকলো, আর সোসাইটি হচ্ছে অবজেক্টিভ থাকবে, আর সোসাইটির কারা কারা মেম্বার কী পোস্টে আছে সেই ডিটেলসটা থাকবে। এটা নিয়ে হয় মেমোরেন্ডাম। আর রেগুলেশনের মধ্যে তার গঠনতন্ত্র থাকবে, যেমন ধরুন মিটিংয়ের পদ্ধতি কী, আমি উদাহরণ দিয়ে বলছি, মিটিংয়ের পদ্ধতি কী, মেম্বার সিজেশনের পদ্ধতি কী, ডিজলিউশন ক্লজ মানে কি, বিভিন্ন রুলস রেগুলেশনের যে ব্যাখ্যাগুলো থাকে সেটা হচ্ছে রেগুলেশনের মধ্যে থাকে। তা রেগুলেশন এবং মেমোরেন্ডাম এই দুটো নিয়ে তৈরি হয় বাইলোজ। এই বাইলোজটা তৈরি করার পরে প্রত্যেককে সিগনেচার দিয়ে প্রত্যেকের পাসপোর্ট ছবি লাগিয়ে আপনাকে কী করতে হয়, ই ডিস্ট্রিক্ট পোর্টাল আছে সেখানে আপলোড করতে হয়। তাহলে ডকুমেন্ট হিসেবে তাহলে কী কী লাগবে আপলোড করার সময়? তো আপলোড করার সময় আপনার লাগবে তাহলে এদিকে বাইলোজ লাগবে, বাইলোজের যে দুটো যে পার্ট, একটা রেগুলেশন একটা মেমোরেন্ডাম, আলাদা ফিল্ড আছে, সেগুলো আলাদাভাবে আপনাকে পিডিএফ করে আপলোড করাতে হবে সিগনেচার সহ। আর আর যেটা লাগবে প্রত্যেক ট্রাস্টি মেম্বারের, সরি প্রত্যেক সোসাইটির যে মেম্বার আছে এক্সিকিউটিভ বডি মেম্বার, প্রত্যেকেরই হচ্ছে আইডি প্রুফ লাগবে আর পাসপোর্ট ফটো লাগবে, এগুলো এবং প্রত্যেকেরই সিগনেচার, এগুলো কিন্তু আপলোড করাতে হবে। তার সঙ্গে অ্যাড্রেস প্রুফ, যেখানে আপনি সোসাইটি বা এনজিওটার হচ্ছে অফিস দিতে চাইছেন বা ওখানে মেমোরেন্ডামের মধ্যে লিখে রেখেছেন অ্যাড্রেসটা, ওর একটা অ্যাড্রেস প্রুফ লাগবে। অ্যাড্রেস প্রুফ হিসেবে কীটা লাগবে না, ওখানে যে ঘর মালিক, সেই ঘর মালিকের সঙ্গে একটা এনওসি করতে হবে। এনওসিটা দশ টাকা স্ট্যাম্পের উপর হবে এবং ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে এফিডেভিট করাতে হবে। তো স্যার নির্দিষ্ট একটা ফরম্যাট আছে, স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে, সেই স্ট্যান্ডার্ড ফরম্যাটেই কিন্তু আপনাকে এনওসিটা রেডি করতে হবে। এই হচ্ছে বিষয়। আবার কেউ সম্ভবত এ আচ্ছা জয়েন হয়েছে, যাই হোক, তো এই হচ্ছে বিষয়। সেখানে আচ্ছা কয়েকজন জয়েন হয়েছে, আমি একটু অ্যাডমিট করে নিচ্ছি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে তাহলে এই হচ্ছে ডকুমেন্ট লাগবে, সেটা ই ডিস্ট্রিক্ট যে পোর্টাল আছে সেই পোর্টালে আপনাকে আপলোড করাতে হবে। আপলোড করার পরে প্রত্যেকটা জেলায় অ্যাডিশনাল রেজিস্টার আছে, সেই অ্যাডিশনাল রেজিস্টার ওটা স্ক্রুটিনি করে আপনাকে ডিজিটাল সার্টিফিকেট ইস্যু করিয়ে দিবে। তো আগে কি হতো, আগে আপনার যে যে ডকুমেন্টগুলো আপলোড করা করলেন তার কিন্তু কপি পেতেন না, কিন্তু রিসেন্ট যেটা গত মাস থেকে যেটা দেখতে পাচ্ছি যে আপনি যে রেগুলেশান বা মেমোরেন্ডাম এবং তার যে যে একটা ফর্ম আছে, নির্দিষ্ট ফর্ম, যেখানে অবজেক্টিভগুলো লিখতে হচ্ছে, ট্রাস্টি মানে সরি সোসাইটি মেম্বারদের যে ডিটেলস ডেজিগনেশন সহ আপনাকে যে অ্যাড করতে হচ্ছে, সবগুলো কিন্তু ডাউনলোড সিস্টেম চলে এসছে। তো সেই ডাউনলোড করে আপনি সেটাকে নিয়ে নেবেন, আর যদি সব ডকুমেন্টগুলো সব ঠিকঠাক থাকে তখন কিন্তু আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, ডিজিটাল সার্টিফিকেট কিন্তু আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে রেজিস্ট্রেশনের পদ্ধতি সোসাইটি অ্যাক্টে। তো X X V I of nineteen sixty one society অ্যাক্টে কীভাবে রেজিস্ট্রেশন হয় সেটা আশা রাখছি বোঝাতে পেরেছি। সেখানে গভর্নমেন্টের ফিজ কিন্তু বেশি নয়, বিভিন্ন কনসালটেন্সি যেহেতু এটা পরিশ্রম আছে, অনেক খাটুনি আছে, কাগজপত্র রেডি করতে হয়, ফিজ বিভিন্ন মানুষ বিভিন্ন রকম নেয়, কিন্তু সরকারি ফিজ ওয়েস্ট বেঙ্গলের কিন্তু দেড়শো টাকা মাত্র সরকারি ফিজ আছে। এইবারে নেক্সট আসি আপনার হচ্ছে ট্রাস্ট। সে ট্রাস্টটা কী হয়েছে, ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্টে কিন্তু ট্রাস্টটা হচ্ছে রেজিস্ট্রেশন হয়। আর ওয়েস্ট বেঙ্গলে কিন্তু যে ট্রাস্টটা রেজিস্ট্রেশন হয় সেটা হচ্ছে রুলস সিক্সটি থ্রি মোতাবেক কিন্তু হয়। মানে আমি যদি একেবারে ইংরেজিতে বলি, ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্ট আঠারোশো বিরাশি is a law in Indian relating to private trust and trustees. The act defines what would lawfully be called as a trust and who can legally be its trustee and provides a definition for them. The Indian Trust Amendment Bills of two thousand fifteen amended the Act and removed the some restriction of investment of the money asset by the trustee and certain investments. West Bengal Rules forty-three, West Bengal Registration Rules nineteen sixty-two. এর অর্থ হচ্ছে ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্ট আঠারোশো বিরাশি অনুযায়ী ট্রাস্টগুলো কিন্তু রেজিস্ট্রেশন হয়, কিন্তু দু হাজার পনেরো সালে ট্রাস্ট অ্যামেন্ডমেন্ট বিল এসেছিলো, যে বিলে এরা কি করেছিল, কিছু ইনভেস্টমেন্টের জায়গাগুলো এরা হচ্ছে রিমুভ করে দিয়েছিল। মানে ইনভেস্টমেন্ট যে ট্রাস্ট করবে তার কিছু রেস্ট্রিকশান ছিল, সেই রেস্ট্রিকশানগুলো তুলে দেওয়া হয়েছিল। এবং ওয়েস্ট বেঙ্গল ট্রাস্ট রুলস হচ্ছে forty three, West Bengal registration nineteen sixty two মোতাবেক এখানে কিন্তু ট্রাস্টগুলো রেজিস্ট্রেশন হয়। তো ট্রাস্ট কোথায় আপনি রেজিস্ট্রেশন করবেন ওয়েস্ট বেঙ্গলে? চার জায়গায় রেজিস্ট্রেশন আপনি করাতে পারেন। এক, আপনি যেখানে আপনার জমি জায়গা রেজিস্ট্রি হয়, ব্লক রেজিস্ট্রি অফিস যেটা বলা হচ্ছে, তো সেই ব্লক রেজিস্ট্রি অফিসে আপনি রেজিস্ট্রি করাতে পারেন। আর ট্রাস্ট রেজিস্ট্রেশন করাতে পারেন মহকুমা রেজিস্ট্রি অফিসে করাতে পারেন, এসডিও রেজিস্ট্রি অফিস যেটা বলা হচ্ছে। আর একটা হয় জেলার রেজিস্ট্রি অফিসে আপনি হচ্ছে ট্রাস্টকে রেজিস্ট্রেশন করাতে পারেন, ডিস্ট্রিক্ট রেজিস্ট্রি অফিস যেটা ডিএম অফিসের সঙ্গে থাকে। আর একটা হয় রাজ্য রেজিস্ট্রি অফিস, যেটা রাজভবনের উল্টো দিকে যে রেজিস্ট্রি অফিসটি আছে সেটা রাজ রাজ্য রেজিস্ট্রি অফিস, সেখানে চারখানা রেজিস্ট্রি অফিস একই ফ্লোরে আছে, তো সেখানেও আপনি সিআর যেটা বলা হয় সেখানেও কিন্তু আপনি কিন্তু রেজিস্ট্রেশন করাতে পারেন। তো ট্রাস্ট রেজিস্ট্রেশন করাতে গেলে নিয়মকানুন কী আছে? নিয়মকানুন বলতে একেবারে সিম্পল। প্রথমে একজন এক্সপার্টকে দিয়ে, যিনি হচ্ছে ট্রাস্ট ভালো করে ড্রাফটিং জানেন, তাকে দিয়ে আপনাকে ট্রাস্টটাকে ড্রাফটিং করাতে হবে। প্রথমে আপনি ট্রাস্টটা তৈরি করলেন, ট্রাস্টের গঠনতন্ত্র বা ট্রাস্টির ডিড বলা হয় যেটা, ডিডটা তৈরি করলেন। ট্রাস্ট did তৈরি হওয়ার পরে যে অফিসগুলোতে রেজিস্ট্রেশন হয়, যেটা বললাম ব্লকে, জেলাতে কিংবা রাজ্যে বা মহকুমা রেজিস্ট্রি অফিসে, সেখানে আপনি জমা করাবেন, যেখানে আপনার পরিচিতি আছে বা যেখানে আপনার did writer বা যিনি আইডেন্টিফায়ার হিসেবে কাজ করবেন ওনার লিঙ্ক আছে, সেই ধরনের রেজিস্ট্রি অফিসে আপনি জমা করাবেন। জমা করানোর পরে আপনার হচ্ছে একটা স্ক্রুটিনি হবে, স্ক্রুটিনি করে সব ঠিকঠাক থাকলে কোয়ারি বের করে দেবে। কোয়ারি মানে আপনার প্রাইমারি পোর্টালের মধ্যে আপনার হচ্ছে ডিটেলস হচ্ছে আপলোড হয়ে যাবে, দিয়ে একটা কোয়ারি সার্টিফিকেট আপনার কাছে আসবে। এরপরে আপনি একটা ডেট করে আপনি কিন্তু রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো রেজিস্ট্রেশন করতে গেলে যারা হচ্ছে ট্রাস্টি মেম্বার আছে, যেটা শুরুতেই বলেছিলাম ট্রাস্টি মেম্বার হিসেবে মিনিমাম তিনজন থাকতে হবে। তো তিনজন, চারজন, পাঁচজন যা আপনার ট্রাস্টি মেম্বার আছে প্রত্যেককেই কিন্তু ফিজিক্যালিভাবে রেজিস্ট্রেশনের দিন উপস্থিত থাকতে হবে। ওই দিন প্রত্যেকেরই বায়োমেট্রিক নেবে, মানে আঙুলের ছাপ এবং ছবি তুলবে, এবং হেয়ারিং আছে, হেয়ারিং মানে আপনাদের ডকুমেন্টগুলো ঠিক আছে কি না, আধার, প্যান এগুলো চেক করে দেখে নেবে। দেখে নিয়ে ওই দিন আপনার রেজিস্ট্রেশন হয়ে গেল। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনারা চলে এলেন, তার সাত থেকে এক মাসের মধ্যে, মানে সাত দিন থেকে এক মাসের মধ্যে আপনার দলিল কিন্তু হাতে পেয়ে যাবেন। যেমন বিভিন্ন জেলায় এক মাস পরে কিন্তু দলিলটা দিচ্ছে, আবার কলকাতাতে দেখা গেছে মানে রাজ্য রেজিস্ট্রি অফিসে সাত থেকে আট দিনের মধ্যে দলিল কিন্তু দিয়ে দিচ্ছে। আর সুপারিশ আবার যদি থাকে, দেখা গেছে যেদিন রেজিস্ট্রেশন হলো যদি আপনার লিঙ্ক ভালো থাকে, অফিসের সঙ্গে যোগাযোগ ভালো থাকে, বা আপনার হয়ে যিনি কাজ করছেন ওনার যদি ভালো সুপারিশ থাকে, যেদিন রেজিস্ট্রেশন হয়েছে তার পরের দিনও কিন্তু আপনি ডিড হাতে পেয়ে যেতে পারেন। মানে কেন এরকম ব্যাপারটা হয়? ব্যাপারটা হচ্ছে রেজিস্ট্রেশন হওয়ার পরে এটা স্ক্যান হয়, পুরো ট্রাস্টি যে ডিডটা স্ক্যান হওয়ার পরে আপলোড হয় পোর্টালে, আপলোড হওয়ার পরে আপনাকে হ্যান্ড ওভার করবে। এই সিস্টেম। কোনো কোনো অফিস কী করে, এই আপলোড করার যে টাইমিংটা কেউ এক সপ্তাহ রেখেছে, কেউ বা এক মাস রেখেছে। তো তার মধ্যে আপলোড করে আপনাকে ডিড সহ তার কয়েকটা সার্টিফিকেট হয়, তো সেই সার্টিফিকেটটা আপনাকে কিন্তু ফেরত দিয়ে দেবে। তো কয়েকটা সার্টিফিকেট এই সেন্সে বললাম। প্রথম হচ্ছে major information of the trust বলে একটা পেজ আছে, ওটা হচ্ছে মেন হচ্ছে সার্টিফিকেট পেজ। এছাড়াও একটা পেজ আছে যেখানে অশ্বস্তম্ভ মারা একটা পেজ আছে, তার মধ্যে কিছু কথা লেখা আছে, অশ্বস্তম্ভ মারা আছে, সিল মারা আছে, অনলাইন পেজ। আর একটা হচ্ছে কোয়ারি পেজ। প্রথমে যখন স্ক্রুটনি হয়ে পাস হয়, তখন প্রথম যখন আপলোড হয় যে পেজটা, সেটা কোয়ারি পেজ বলা হয়, সেটাও আপনাকে দিয়ে দেবে। আর আপনারা রেজিস্ট্রেশনের দিন যে আঙুলের ছাপ এবং বায়োমেট্রিক দিলেন বা অনলাইনে ছবি তুললো, তার যে পেজ একটা বা দুটো পেজ, সেটাও কিন্তু প্রিন্ট আউট আপনি পেয়ে যাবেন। এই টোটাল যে প্রিন্ট আউটগুলো ডিড বাদ দিয়ে এক্সট্রা যে পেজগুলো, সবটাকে একসঙ্গেই বলা হচ্ছে রেজিস্ট্রেশন পেজ বলা হচ্ছে। তো সুতরাং কোথাও যখন আপনাকে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট চাইবে, তো ডিডের বাইরে যতগুলো পেজ আছে সবটাই আপনাকে পিডিএফ করে কিন্তু পাঠাতে হবে। এটাই হচ্ছে নিয়ম। তো আশা রাখছি ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্টে কীভাবে রেজিস্ট্রেশন হয় সেটা বোঝাতে পারলাম। এখন বিষয়টা হচ্ছে, আমি কোম্পানি অ্যাক্ট যেটা সেকশন এইট কোম্পানি অ্যাক্টে ঢোকার আগে দু তিনটে কথা বলবো। সেটা হচ্ছে ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্টে যখন আপনি রেজিস্ট্রেশন করছেন, বেশিরভাগ ট্রাস্টের দলিলগুলো কিন্তু ঠিকঠাকভাবে আসছে না। যেটা আমরা দেখতে পাচ্ছি যে ট্রাস্টের দলিলগুলো কিন্তু ইনকমপ্লিট দলিল। ইনকমপ্লিট দলিল থাকলে কিন্তু অসুবিধা আছে। ইনকমপ্লিট দলিল যেন কোনো অবস্থা না থাকে, মানে এসেনশিয়াল বেশ কিছু ক্লজ আছে যে ক্লজগুলো কিন্তু দলিলের মধ্যে অবশ্যই যেন মেনশন থাকে। তো সেই এসেনশিয়াল ক্লজগুলো যেন অবশ্যই থাকে। যেমন আমি একটু বলে দিচ্ছি, যেমন ট্রাস্টি মেম্বার ডিটেলস, ট্রাস্টি মেম্বারদের ডিটেলস মানে তাদের সংক্ষিপ্ত বিবরণ যেন না থাকে, তাদের একবার ডিটেলস মানে সব ডিটেলসই যেন থাকে, মানে তাদের নাম, তার পূর্ণ ঠিকানা, ট্রাস্টি মেম্বার যারা আছে তাদের পূর্ণ ঠিকানা, তাদের আইডি নাম্বার মানে আধার প্যান নাম্বার, তার বাবার নাম, অকুপেশান, বয়স, এগুলো নিয়ে কিন্তু ডিটেলস বলা হচ্ছে। তো সেটা যেন ডিটেলস থাকে। আর যেটা হচ্ছে ডেফিনেশানের ইন্টারপ্রিটেশন বলতে ট্রাস্টটা কী টাইপের ট্রাস্ট, এটা যেন অবশ্যই যেন লেখা থাকে। মানে ট্রাস্টটা হচ্ছে চ্যারিটেবল, রিলিজিয়াস, না আপনার রিলিজিয়াস কাম চ্যারিটেবল, সেটা যেন অবশ্যই ডিক্লারেশনের মধ্যে লেখা থাকে। এছাড়াও এই ট্রাস্টটার হচ্ছে রেজিস্টার অফিসের পূর্ণ যেন ঠিকানাটা ঠিকঠাক, অ্যাড্রেসটা যেন ঠিকঠাক থাকে, এটা কিন্তু অনেকের কিন্তু থাকে না, এটা মনে দেখতে হবে। Addition of the trust property, এটার অর্থ হচ্ছে ট্রাস্টের প্রপার্টি কত রকমভাবে তৈরি হবে, তো তার কিন্তু ডিক্লারেশন যেন থাকে। আর ট্রাস্টের অন্য কোনো শাখা অফিস, হেড অফিস বা রিজনাল অফিস এগুলো থাকবে কি না সেটা কিন্তু ট্রাস্টের ডিটের মধ্যে যেন মেনশন থাকে। এগুলো না থাকলে কি হবে, না থাকলে হচ্ছে হঠাৎ কোথাও অফিস করতে গেলে সেই অফিসটা কিন্তু অফিসিয়ালি বিভিন্ন রেকর্ডে কিন্তু মানবে না, বলবে কোথাও তো আপনার ডিক্লারেশন নেই যে ট্রাস্টের যে রেজিস্টার অফিসের বাইরে আপনি কোনো অফিস করবেন, তো সেটা যেন ডিক্লারেশন থাকে। এছাড়া ট্রাস্টি বোর্ডে কারা কি পোস্টে আছে সেটা যেন ক্লিয়ারভাবে মেনশন করা থাকে। আর ট্রাস্টি যারা মেম্বার আছে তাদের পাওয়ার, কার কতটা পাওয়ার আছে সেটাও যেন মেনশন করা থাকে। তো এইসব বিষয় বিভিন্ন রকম ক্লজগুলো আছে, সেই ক্লজগুলো যেন ব্যাখ্যা থাকে। ডিউরেশন অফ the trust, তার সেটা একটা একটা গুরুত্বপূর্ণ clause. Duration of the trust মানে এই ট্রাস্টটা ইরেভোকেবল বলে ওখানে কিন্তু লিখতে হবে। মানে এই ট্রাস্টটা হচ্ছে কী বলা যায়, এই ট্রাস্টটা হচ্ছে কোনো আপনি পরিবর্তন করবেন না, এটাই হচ্ছে পার্মানেন্ট ট্রাস্ট, এটা কিন্তু আপনার ঘোষণা কিন্তু ওখানে করতে হবে, না হলে কিন্তু ট্রাস্টটা কিন্তু হলো না। কেন ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী যখন টুয়েলভ এইটটি জি আপনি টেন এসি কে রিভ্যালিড করতে যাচ্ছেন কিংবা রিনিউয়াল করতে যাচ্ছেন, পার্মানেন্ট করতে যাচ্ছেন, তখন কিন্তু দুটো প্রশ্ন কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ছুড়ে দিচ্ছে যে আপনার যে ট্রাস্টের যে ডিডটা আছে সেই ডিডের মধ্যে ইরেভোকেবল ক্লজ এবং ডিজলিউশন ক্লজ আছে আর নেই, যদি থাকে কি লেখা আছে ডিটেলস দেন বলে ওরা কিন্তু নোটিশ করে দিচ্ছে। তার অর্থ হচ্ছে ডিজলিউশন ক্লজ এবং ইরেভোকেবল ক্লজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লজ। মানে ইরেভোকেবল ক্লজের অর্থ হচ্ছে এই ডিডটা হচ্ছে পার্মানেন্ট, এর কোনো বিকল্প কিছু নেই।
বা এর পার্সিয়াল কোনো ডিড নেই, এই তার অর্থ এটাই। আর ডিজো ডিজলিউশন ক্লজ মানে ট্রাস্ট চলতে চলতে কোনো দিন যদি ট্রাস্টি মেম্বাররা মনে করে ট্রাস্টটা বন্ধ করবে, তার স্থাবর অস্থাবর সম্পত্তির ভবিষ্যৎ কী হবে, তার ব্যাখ্যা থাকবে ডিজলিউশন ক্লজে। তো এই দুটো ক্লজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লজ। আর একটা জিনিস নিয়ে আমি একটু আলোচনা করবো, যে যে ক্লজগুলো আছে, vacancy of the trust. Vacancy of the trust মানে ট্রাস্ট কখন ভ্যাকেন্সি ধরা হয়, মানে ট্রাস্টি কোনো মেম্বার যদি হঠাৎ মারা যায়, ভ্যাকেন্সি অফ the trust সেই রুলসে কিন্তু নতুন ট্রাস্টি মেম্বার আপনি অ্যামেন্ডমেন্ট করে ঢোকাতে পারেন। কিংবা কোনো ট্রাস্টি মেম্বার যে আনসাউন্ড যে মাইন্ড হয়, আনসাউন্ড মাইন্ড মানে কাউকে চিনতে পারছেন, হঠাৎ কোমায় চলে গেছে, এই ধরনের কোনো অসুখ বিসুখে জড়িয়ে গেছে তিন চার বছর, তাহলে কিন্তু সেটা ভ্যাকেন্সি অফ the ট্রাস্টে আওতায় পড়ে যাবে। আবার কোনো যদি ট্রাস্টি মেম্বার নিজে থেকে রেজিগনেশন দেন, সেটাও কিন্তু ভ্যাকেন্সি অফ the ট্রাস্টের আওতায় আসবে। এছাড়াও যদি কোনো ট্রাস্টি মেম্বার আপনার ট্রাস্টের যে ব্র্যান্ড ভ্যালু সেটাকে যদি আপনার মিসইউজ করে বা কোনো ইলিগাল অ্যাক্টিভিটি করে, কিংবা আপনাদের যে যে কাজকর্মগুলো আছে দীর্ঘদিন যদি অ্যাবসেন্ট থাকে, তাহলে তাকে কিন্তু আদার্স ট্রাস্টি মেম্বারগুলো নোটিফিকেশান করে ভ্যাকেন্সি অফ the trust কিন্তু অ্যাপ্লাই করে একটা অ্যামেন্ডমেন্ট করে নিতে পারে। তার ব্যাখ্যাগুলো কী কী কারণে আপনার ভ্যাকেন্সি অফ the trust হবে, তার ব্যাখ্যা কিন্তু ট্রাস্টি ডিডের মধ্যে যেন লেখা থাকে। আর হচ্ছে প্রত্যেকটা ট্রাস্টি মেম্বারদের জন্য সিগনেচার এবং আঙুলের ছাপ ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্রত্যেকের যেন যেটা ছবি পাসপোর্ট ছবি চেটানো থাকে সেটা যেন ক্রস সিগনেচার করা থাকে, এইসব বিষয়গুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কেন বেশিরভাগ ট্রাস্ট ডিডগুলো কিন্তু ঠিকঠাকভাবে থাকেনি দেখেছি, এবং অনেকগুলো এসেন্সিয়াল ক্লজ আছে যেটা কিন্তু ট্রাস্টি ট্রাস্টের ডিডের মধ্যে থাকে না, তার ফলে কি হয় অসুবিধা অনেক কিছুই হয়, মানে এটা বিভিন্ন প্রজেক্টের ক্ষেত্রে অসুবিধা হয়। বিশেষ করে অবজেক্টিভগুলো অবজেক্টিভগুলো কোনোদিনই ট্রাস্টের যদি আপনি মনে করেন যে আমি ডোনেশন নিয়ে কাজ করব, মানে এইটি জিটাকে ঠিকঠাক রাখবো, টুয়েলভ এটাকে ঠিকঠাক রাখবো যাতে ট্যাক্স এক্সামশনটা পাই, এই ধরনের যদি ভাবনা চিন্তা আপনার থাকে, তাহলে কমার্শিয়াল কোনো অ্যাক্টিভিটি ট্রাস্টের কিন্তু অবজেক্টিভের মধ্যে রাখবেন না। এখন কিন্তু খুব ধরাধরি করছে, টেন এবি ফরম্যাটে যখনই আপনি অ্যাপ্লাই করবেন তখন যদি কোনো কমার্শিয়াল অ্যাক্টিভিটি কোনো পয়েন্ট ওরা দেখতে পায়, পুরো ট্রাস্টের ডিড কিন্তু পড়ে পড়ে দেখছে, তাহলে কিন্তু আপনার কিন্তু এই টুয়েলভে এইটি জি সার্টিফিকেট কিন্তু পাবেন না, এগুলো রিজেক্ট হচ্ছে প্রচুর পরিমাণে। এটা মাথায় রেখে ট্রাস্টের ডিড আপনাকে তৈরি করতে হবে, কিংবা যাদের আগে থেকে চলছে তাদের ট্রাস্টের ডিডটা ভালো করে পড়ে দেখে নিতে হবে যে ঠিকঠাকভাবে ডিডটা তৈরি আছে কি না। তো এই হচ্ছে আমার বক্তব্য ছিল। আর একটা হচ্ছে সেকশান এইট কোম্পানি, যেটা হচ্ছে এটাও একটা এনজিও। তো সেকশান এইট কোম্পানি যেটা শুরুতে বলছিলাম দুজন মিলে করা যাবে। এটা কোম্পানি যে আপনার ওয়েবসাইট আছে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের যে পোর্টাল, সেই পোর্টাল থেকে হয়। এখানে মেনলি হচ্ছে ডকুমেন্ট লাগে, যারা যারা কোম্পানির ইয়ে থাকবে মেম্বার, তাদেরকে বলা হচ্ছে ডিরেক্টর বলা হচ্ছে। দুজন মিনিমাম হলেই হয়ে যাবে, প্রত্যেকেরই ডিএসসি থাকতে হবে, আধার প্যান লাগবে, শেষ দু মাসের হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে, পাসপোর্ট ফটো লাগবে। আর যেখানে অফিস বানাচ্ছেন সেই অফিসের ঘর মালিকের ইউটিলিটি বিল মানে ইলেকট্রিক বিল লাগবে। আর আর লাগবে যেটা আপনার এনওসি লাগবে, নো অবজেকশান। এটা অবশ্য ওই সোসাইটি রেজিস্ট্রেশনে যেভাবে এনওসি হচ্ছে দশ টাকা স্ট্যাম্পের উপর এফিডেভিট করতে হতো, এখানে সেকশান এইটে তা লাগবে না। এনওসিটা হচ্ছে সাদা কাগজের উপরেই এনওসির নির্দিষ্ট একটা ফরম্যাট আছে, সেটা হচ্ছে ঘর মালিক যেন সিগনেচার করে দেয়। তো এনওসি একটা ঘর মালিকের লাগবে, আর ঘর মালিকের একটা ইলেকট্রিক বিল লাগবে, আর যারা হচ্ছে সেকশান এইট কোম্পানি হচ্ছে ডিরেক্টর থাকবে প্রত্যেকেরই পাসপোর্ট ফটো, শেষ দু মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট, আর লাগবে আধার প্যান লাগবে। এই হচ্ছে ডকুমেন্ট দিয়ে মিনিস্ট্রি অফ কর্পোরেট, আর হচ্ছে ডিএসসি বানাতে হবে, ডিজিটাল সিগনেচার বানাতে হবে যদি না থাকে। তো এটা করে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের ওয়েবসাইট থেকেই কিন্তু এটা আপলোড করা হয় বা অ্যাপ্লাই করা হয়, যেখানে যারা যারা ডিরেক্টর থাকবে তাদের প্রত্যেকেরই ডিএসসি দিয়ে একটা অ্যাটাচ যেমন করাতে হবে, বিভিন্ন যে ফর্মগুলো আছে ফর্মগুলো যখন আপলোড হবে, প্রত্যেকটা ফর্ম আমি তার ভিতরের ব্যাখ্যায় যাচ্ছি না, তো ফর্মগুলো যখন আপলোড হবে প্রত্যেকেরই যেমন ডিএসসি দিয়ে ওটা ভেরিফাইড করাতে হবে, আর তেমনি হচ্ছে আপনার যে সিএ থাকবে চার্টার অ্যাকাউন্টেন্ট উনারও ডিএসসি লাগবে। তার মানে সেকশান এইট কোম্পানি কিন্তু থার্ড পার্টি কাউকে দিয়ে আপনি করাতে পারবেন না, রেজিস্ট্রেশনটা কিন্তু নিজেও করতে পারবেন না যত আপনি কাজ বুঝেন, আপনার সিএকে দিয়েই করাতে হবে, চার্টার অ্যাকাউন্টেন্ট বা আপনার অডিটারকে দিয়েই করাতে হবে, কেননা ওনারও ডিএসসি লাগবে বিভিন্ন ফর্মে। তো অনেকগুলো ফর্ম আছে, সেটা বিস্তারিত কোনো দিন যদি আর স্কোপ হয় ফর্মগুলো নিয়ে আলোচনা করে দেবো, কোন ফর্মটার মানে কী আছে, কোন ফর্মটার ভেতরে কী আছে। তো শর্ট টাইমের মধ্যে সেটা আর বলছি না। তো আশা রাখছি Society Act, Section eight Company Act এবং আপনার ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্ট, এই তিনটা অ্যাক্ট তার ভালো মন্দের দিক, ডকুমেন্টেশান কিভাবে হয় ভালো করে আপনাদের বোঝাতে পারলাম। আমার আজকে এইটুকু শেষ করছি।